নিঃসন্দেহে ক্ষতিপূরণের প্রয়োজনীয়তা রয়েছে, তবে এত দ্রুত ক্ষতিপূরণ কেন, এত দ্রুত চাকরির টোপ কেন, যে প্রশ্নগুলো কোথাও তুলেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তবে তার পাশাপাশি অন্য একটা বিষয় নিয়ে আসি, শতরূপ আমার সঙ্গে রয়েছেন। যদিও আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জনস্বার্থ মামলা দায়ের করেছেন, কিন্তু একই দলের তরফ থেকে আমার শতরূপের কাছে প্রশ্ন, সরকার পদক্ষেপ নিলেও সমালোচনা করা হয়, সরকার পদক্ষেপ না নিলেও সমালোচনা করা হয়, এক্ষেত্রে যদি ক্ষতিপূরণ দেওয়া হয়েই বা থাকে তাহলেই বা সমস্যা কোথায়?
ভাদু শেখ বলে যে লোকটা প্রথম খুন হয়েছিল এবং যার পর থেকে ঘটনাটা, গোটা ঘটনার এই চেন অফ ভায়োলেন্স শুরু হলো, এই ভাদু শেখ ইতিমধ্যে প্রমাণিত, সর্বত্র মিডিয়া থেকে শুরু করে সবাই সে খবর দেখিয়ে দিয়েছে। এখানে মিহিলাল শেখ উপস্থিত আছেন, আমার থেকে ভালো উনি বলতে পারবেন। এই ভাদু শেখ ছিল একটা রেচেড ক্রিমিনাল, কোটি কোটি কয়েকশো কোটি টাকা সম্পত্তি বানিয়েছে হচ্ছে তার পজিশনকে ব্যবহার করে তৃণমূলের নেতা হওয়ার সুবাদে কয়েকশো কোটি টাকা সম্পত্তি বানিয়েছে। এত বড় একটা মাফিয়ার পরিবারও 5 লাখ টাকা ক্ষতিপূরণ পাচ্ছে আমাদের ট্যাক্সের টাকায়। এই জন্য আমরা বছরে বছর ট্যাক্স দিই সরকারকে, ভাদু শেখের পরিবার ক্ষতিপূরণ পাবে বলে। আমার একটা সহজ প্রশ্ন স্বর্ণালী, যে মানুষেরা মারা গেছেন ইনক্লুডিং ভাদু শেখ বা তারপরে মিহিলাল শেখ এখানে আছেন, উনি বা ওনার পরিবারের যে মানুষ, একটা বাচ্চাকে পর্যন্ত যেভাবে এরা প্রথমে কুপিয়ে তারপর পুড়িয়ে মেরে ফেলেছে, আমি বলছি এরা কোনো প্রাকৃতিক দুর্যোগেও মারা যাননি, দুই এমনকি তারা রাষ্ট্রের হাতেও মারা যায়নি, খুন হয়নি, পুলিশের গুলিতেও মারা যাননি, তৃণমূল তৃণমূলকে মেরেছে। আমি জানতে চাই, তৃণমূল যদি তৃণমূলকে মেরে থাকে, তৃণমূল তার ক্ষতিপূরণ দেবে না। যদি রাজ্যের সরকারকেই তার ক্ষতিপূরণ দিতে হয়, তৃণমূলের অন্তর্দলীয় খুনোখুনির ক্ষতিপূরণ, তাহলে সুদীপ্ত গুপ্তকে পুলিশ মেরে ফেললো, রাজ্যের হিউম্যান রাইটস কমিশন বললো সুদীপ্ত গুপ্তর পরিবারকে ক্ষতিপূরণ দিতে, আজ অব্দি সরকার সেই ক্ষতিপূরণ দিল না। তাহলে এই রাজ্যে যত মানুষ, আমি দল নির্বিশেষে বলছি, যত cpim কি বামফ্রন্ট কর্মী, যত কংগ্রেস কর্মী, যত বিজেপি কর্মী এবং যত তৃণমূল কর্মী গত 10 বছরে 11 বছরে খুন হয়েছে পলিটিক্যাল ভায়োলেন্সে, সবার পরিবারকে সরকার একই রকমভাবে ক্ষতিপূরণ দিক, আমাদের বলার কিচ্ছু নেই। তা হচ্ছে না কেন? 3 নম্বর কথা স্বর্ণালী, আমার সহজ প্রশ্ন হচ্ছে, মুখ্যমন্ত্রী ওখানে দাঁড়িয়ে বলেছিলেন আমার কোটা থেকে এদেরকে চাকরি দিয়ে দেবো। ওনার কোটাটা কি জিনিস? মুখ্যমন্ত্রী কোটাটা দেশের কোন সংবিধানে লেখা আছে উনি যে চাকরি দেবেন? আজকে while we are having this discussion Swarnali, এখানে আমরা কথা বলছি, এসএসসি পাশ করা ছেলেমেয়েরা 187 দিন সল্টলেকে অনশন করে এখন প্রায় 90 দিনের কাছাকাছি হতে চললো তারা ধর্মতলায় অনশন করছে। 9 মাস না খেয়ে আছে ছেলে মেয়েগুলো, দফায় দফায় তারা অনশন করছে। ক্যান্সার পেশেন্ট সোমা দাস সে পর্যন্ত অনশন করছে, সে চাকরির পরীক্ষায় পাশ করে একজন deserving candidate. Physical education, work এডুকেশনের ছেলেমেয়েরা চাকরির পরীক্ষায় কোয়ালিফাই করে তারা অনশন করছে, মুখ্যমন্ত্রী তাদেরকে চাকরি দেননি। আর এখানে মুখ্যমন্ত্রী বলছেন যে আমার কোটা থেকে আমি চাকরি দেবো। 2 নম্বর কথা। 3 নম্বর কথা, আমাদের এখানে খুব সহজ যে বক্তব্যটা, তৃণমূলকে এই রাজনৈতিক খুনের দায়িত্ব নিতে হবে। এটা মনে রাখতে হবে যে এটা কোন, যে বলেন এটা শরীরী গন্ডগোলে খুন, এটা হচ্ছে প্রেমের সম্পর্ক ছিল বলে খুন, এটা একেবারে একটা পলিটিক্যাল কারণে টাকা, একটা লোক টাকা চুরি করে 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 মাফিয়া সাম্রাজ্য করে তুলেছিল, তাকে মরতে হয়েছে। তারপরে তার বাহিনী পুলিশকে থানায় বসিয়ে রেখে এরকম একটা নরকীয় হত্যালীলা চালিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের দলের কৃতকর্মের দায়িত্ব আমাদের ট্যাক্সের টাকায় পূরণ করবেন এবং সেখানেও পিক অ্যান্ড চুজ করবেন।
এখানে মিহিলাল শেখের পরিবারও ক্ষতিপূরণ পাবে, আবার ভাদু শেখের মতো একটা ক্রিমিনাল যার স্ত্রী মারা যাওয়ার পরে তুমি চিন্তা করো, তার বউ কাঁদতে কাঁদতে বলছে, তোমাদের রিপাবলিকান স্টুডিওয়ে বসে আমি সে দিয়ে দেখেছি, তার বউ বলছে আমার স্বামী তো খেত কিন্তু একা খেত না, সবাইকে দিয়ে খেত। এই দিয়ে খেত কাকে কাকে দিত, কোন ভাইপোকে কোন পিসিকে কাকে দিত না দিত সে সামনে আসবে তদন্তে, কিন্তু এই দিয়ে খেয়ে মাফিয়া সাম্রাজ্য গড়েছে যে ভাদু শেখ, তার পরিবার ক্ষতিপূরণ পাবে তোমার আমার ট্যাক্সের টাকায়। আমরা দাঁড়িয়ে বরদাস্ত করবো এগুলো?
আমি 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 উত্তরটা নিয়ে নিই একটু কুণালদা থেকে উত্তর। কুণালদা হাত তুলছেন, কুণালদা প্লিজ
দিয়ে খেত শব্দটা আমিও শুনেছি, কিন্তু সেক্ষেত্রে আবার আর একটা রিপোর্টও এসছে যে সেখানে এই লকডাউন থেকে আরম্ভ করে যখন যা হয়েছে নিজেরা দুমুঠো ভাত ফেলে এলাকাতেও সকলকে দিয়ে খেয়েছেন, এরকম রিপোর্টও এসছে। ফলে দিয়ে খেত ব্যাখ্যা। আমি স্বর্ণালী আর একটা কথা বলবো যে সবটাই তৃণমূল বনাম তৃণমূল বলা হচ্ছে টচ্ছে ভালো, কিন্তু বানারহাট চা বাগানে সিটু বনাম সিটু 17 জন শ্রমিকের লাশ পড়েছিল, সরকার কি কি করেছিল সেগুলো ইতিহাসের পাতা থেকে উঠে আসুক। কুচবিহারে বুদ্ধদেব ভট্টাচার্য সরকারের গুলিতে ফরওয়ার্ড ব্লকের 5 জন গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছিল, সরকার কি কি করেছে।
আরে সরকারের গুলিতে মারা গেলে 100 বার বলবে না, না মাঝে মধ্যে করেন, আজকে করেননি ঠিক আছে, একটু পরে আপনি করতেন।
আবার তোমাকে ডিস্টার্ব করেনি, তোমার না না
সরকারের গুলিতে ভাঙড়েও যখন মফিজুলকে এবং আলমগীরকে মমতা ব্যানার্জির পুলিশ গুলি করে মেরেছে, দিয়েছেন ক্ষতিপূরণ, কেউ বারণ করছে না।
ডিস্টার্ব করেনি, ডিস্টার্ব করেনি। আচ্ছা আমি কিন্তু ডিস্টার্ব করিনি।
আমরা বলেছি যে দিতে হবে ক্ষতিপূরণ। ভাঙড়ে যখন মমতা ব্যানার্জির পুলিশ গুলি করে মেরেছে, মমতা ব্যানার্জির পুলিশ যেখানে গুলি করে মেরেছে 100 বার বলবেন, কিন্তু মমতা ব্যানার্জির পুলিশের গুলিতে যে মারা যাবে আর ভাদু শেখের মতো একটা ক্রিমিনাল সে গণরোষে মারা যাবে, সে
স্বর্ণালী ও বলেনি, ও বলেনি। আমি শুধু ক্ষতিপূরণের একটা উদাহরণ একটু দিয়ে দেবো।
উত্তরটা
ভাদু শেখের মতো একটা মাফিয়াকেও ক্ষতিপূরণ দেবেন আপনি জনগণের ট্যাক্সের টাকায়।
শুনেছি। শতরূপ প্রশ্ন স্পষ্ট, উত্তরটা শুনে নিন।
ক্ষতিপূরণের সংস্কৃতির একটা ছোট্ট উদাহরণ মনে করিয়ে দিই। ফুলবাগান থানা নেহার বানু ধর্ষণ, প্রয়াত cpim নেতা এবং বিধায়ক শ্যামল চক্রবর্তীকে 500 টাকা দিয়ে মুখ বন্ধ করতে বলেছিলেন।
কাউকে বলেননি, মিথ্যে কথা।
এরপর 100% বলেছিলেন, 100% বলেছিলেন, 100% বলেছিলেন।
কোন কাগজে আপনি কোন কাগজে ছিলেন তখন? কোন কাগজে আপনি রিপোর্ট দেখিয়েছিলেন? কোন কাগজে?
ওই এলাকায় যারা ছিলেন, ঘটনাস্থলে যারা ছিলেন সবাই জানেন 500 টাকা, 500 টাকা, 500 টাকা দিয়ে নেহার বানুর মুখ বন্ধ করতে গিয়েছিলেন।
কোন মিথ্যে কথা। আরে কোন এলাকায় আপনি 25 টাকা দিয়ে, আপনি তাপসী মালিকের পরিবারকে 25 টাকা দিয়ে মুখ বন্ধ করতে বলেছিলেন, ওই এলাকার লোকেরা আমায় বলেছে। তাপসী মালিকের বাবাকে kunal ghosh গিয়ে বলে এসেছিল দোষটা cpim এর নামে চাপাতে।
নেহার বানুকে তারপরে চাকরি দেওয়া হয়েছিল, নেহার বানুকে চাকরি দেওয়া হয়েছিল।
তাপসী মালিকের বাবাকে kunal ghosh শিখিয়েছিল দোষটা cpim এর ঘাড়ে চাপাতে।
কিসের
এক মিনিট, এক মিনিট, এক
তাপসী
জন্য দেওয়া হয়েছিল?
মিনিট।
মালিকের বাবাকে kunal ghosh শিখিয়েছিল, আপনি মানছেন তো এটা?
কিসের জন্য দেওয়া হয়েছিল? কেন
আচ্ছা এবার
তাপসী মালিকের
ফালতু কথা বলে
না না
বাবাকে তো আপনি
যাচ্ছ?
না না না, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
শিখিয়েছিলেন তো? তাপসী মালিকের বাবা নিজে স্বীকার
কি করে
শতরূপ, কুণালদা, কুণালদা
করেছে, আপনারা তাপসী মালিকের বাবাকে বলেছিলেন
দিয়েছিল? কি করে দিয়েছিল?
না না না, ফিরে আসি।
আপনারা মেয়েটাকে ধর্ষণ করেছেন, মেয়েটাকে খুন করেছেন,
নেহার বানুকে চাকরি দিল কি করে?
এক মিনিট, এক মিনিট, খুব
করেছিলেন আপনারা।
নেহার বানুকে চাকরি
স্পেসিফিক প্রশ্ন
আমার প্রশ্ন
দিয়েছিল কি করে?
কুণালদা, কুণালদা, কুণালদা,
সহজ ছিল,
ইতিহাস না জেনে,
ক্ষতিপূরণ কি সবাই পায়?
আমার প্রশ্ন ছিল তো যদি ভাদু শেখ ক্ষতিপূরণ পায় তাহলে সুদীপ্ত কেন পায়নি?
ইতিহাস না জেনে, ইতিহাস না জেনে আগে কোনো কথা নয়।
সুদীপ্ত কেন পায়নি?
আগে নেহার বানু চাকরি পেয়েছিল কি করে?
পুলিশ কাস্টাডিতে মারা গেছিল সুদীপ্ত, কেন দেননি ক্ষতিপূরণ?
নেহার বানু চাকরি পেয়েছিল কি করে?
আমি আপনাকে সহজ প্রশ্ন করছি।
সরকারের পুলিশ যদি রেপ করে থাকে, সরকারের পুলিশ রেপ করে থাকলে কেন কেন সেখানে, কেন সেখানে
আরে পুলিশের অ্যাট্রসিটি, পুলিশের অ্যাট্রসিটি আর তৃণমূলের অ্যাট্রসিটি তাহলে এক তো? তার মানে আমাদের রাজ্যে পুলিশ মানে
এক মিনিট,
করে?
তৃণমূল, তৃণমূল মানে পুলিশ।
আপনারা করেছেন, তোমরা করেছো, তোমরা ওখানে করেছো।
আমরা তার মানে যা বলেছি ঠিক বলেছি। আমাদের রাজ্যে তার মানে সরকার মানে
যে জায়গা থেকে আমরা আলোচনা
তৃণমূল কংগ্রেস করেনি,
তৃণমূল মানে পুলিশ।
শুরু করেছিলাম, আমি তো মিহিলাল শেখের কাছে আসি, এক এক করে আসি, শতরূপের দিয়ে শুরু করি।
তৃণমূল কংগ্রেস করেনি।
এইটা তুমি আগে জানতে কিনা আমি জানি না, কিন্তু এই তথ্যটা অন্ততপক্ষে আমার জানা ছিল না যে একজনকে সকালবেলা সেদিন 11টার সময় গ্রেপ্তার করা হয়ে গেছিল, ভাদু শেখ মারা গেছে, তার নাম আবার।
সেই নাকি আবার এফআইআর এ রয়েছে,
অর্থাৎ এবার বুঝতে পারছো কেন ঘটনাটা ঘটার পরে সাত তাড়াতাড়ি একটা টিভি ব্লাস্টের
চাকরি দেওয়ার প্রয়োজন পড়লো, ক্ষতিপূরণ দেওয়ার প্রয়োজন পড়লো।
তত্ত্ব চালু করে দেওয়ার প্রয়োজন পড়েছিল, কেন মুখ্যমন্ত্রীর ওখানে ছুটে যাওয়ার প্রয়োজন পড়েছিল।
একটু এবার কুণালদার কাছে প্রশ্ন, এরপর সরাসরি।
আমি কথাটা শেষ করতে পারিনি শোনেন, আমি জাস্ট কথাটা শেষ করে নি। আমি এটা কেন কি কারণে এটা মনে হচ্ছে, মানে এটা মনে কেন, এটা এক মোটামুটি এস্টাবলিশড ফ্যাক্ট একটা, যে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকে তদন্তটাকে চাপা দেওয়ার চেষ্টা করেছেন। কেন আজকে এই প্রশ্নটা উঠছে তুমি ভাবতে পারো, মুখ্যমন্ত্রী ওখানে যাচ্ছেন, যাওয়ার পরে উনি নাকি গ্রামবাসীদের থেকে শুনে আনারুলকে গ্রেপ্তার করার নির্দেশ দিচ্ছেন। আচ্ছা, আনারুল ওখানকার ব্লক সভাপতি, তুমি ভাবতে পারো দলের সর্বোচ্চ নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী একটা ব্লকে যাচ্ছেন, ব্লক সভাপতি সেখানে উপস্থিত নেই, তার মানে কি আনারুল আগে থেকে জানতো না যে মুখ্যমন্ত্রী ওনাকে গ্রেপ্তার করার নির্দেশ দেবে? এগুলো কি প্রিপ্ল্যান নয়? আমাকে এটা বিশ্বাস করতে হবে। কি রকম ভাবে ওখানে গিয়ে স্বয়ং মুখ্যমন্ত্রী পুলিশকে নির্দেশ দিয়ে এসছেন যে তোমরা ঠিক এই পথে মামলা সাজাও। আমাদের বক্তব্যের জায়গাটা এখানেই যে দেখো ক্ষতিপূরণ দিতে হবে, কিন্তু ক্ষতিপূরণ একটা রাজ্যে তো একটা ইউনিফর্ম পলিসি থাকবে। আজকে সুদীপ্ত গুপ্ত খুন হয়েছিল পুলিশ কাস্টাডিতে, মারা গেছিল। আমি বলছি পুলিশ খুন করেছে, পুলিশ বলছে ল্যাম্পপোস্টে মাথা ঢুকে অ্যাক্সিডেন্টে মারা গেছে। যেভাবে মারা গিয়ে থাক না কেন ঘটনাটা ঘটেছে।
শুধু সুদীপ্ত গুপ্ত নয়, আরো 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 অনেক ঘটনা রয়েছে, অনেক ঘটনা রয়েছে।
জাস্ট এক সেকেন্ড, আরো আমি একটা উদাহরণ এই কারণে দিচ্ছি, আমি উদাহরণটা আমি সময় তো পাবো না, আমি আমার কথাটা শেষ করি। আমি যে কারণে উদাহরণটা দিচ্ছি তোমাকে,
কুণালদার কাছে আসি এবার,
সোনালি কুণালদার কাছে যাওয়ার আগে রিপ্লাই, একবারে রিপ্লাই দিলে মনে হয় ভালো হবে।
ঘটনাটা যাই ঘটে থাক না কেন, আমি বলছি পুলিশ খুন করেছে, সুদীপ পুলিশ বলছে, হ্যাঁ নিশ্চয়ই সুদীপ পুলিশ বলছে যে ল্যাম্পপোস্টে মাথা ঢুকে মারা গেছে, কিন্তু যাই হয়ে থাক না কেন ছিল তো পুলিশ কাস্টাডিতে।
না, আমার বক্তব্য সবার বলা হয়ে গেলে আমার দুটো কথা আছে।
জাস্টিস অশোক গাঙ্গুলিকে mamata banerjee এনেছিলেন হিউম্যান রাইটসের চেয়ারপারসন করে।
কুণালদার কাছে আসি। কুণালদা, মারাত্মক
অশোক গাঙ্গুলি বললেন ক্ষতিপূরণ দিতে, আজ অব্দি ওর পরিবার ক্ষতিপূরণ পেল না।
কুণালদা রিপ্লাই দিলে সুবিধা হবে স্বর্ণালী।
মারাত্মক।
সেটা হচ্ছে আমাদের আলোচনার পর, মানে আমি যতটা জানি, শতরূপ যতটা জানে, তরুণজ্যোতি যতটা জানে, এরপর আর সিবিআই তদন্তের কোনো দরকার নেই বগটুইতে। কারণ আবার উত্তর দিচ্ছি, কথা শোনা,
সহজ প্রশ্ন কুণালদা, উত্তর দিন, সুদীপ্ত কেন পেল না ক্ষতিপূরণ?
আরে শতরূপ, শতরূপ বই বগটুই নিয়ে কথা হচ্ছে।
সুদীপ্ত গুপ্ত একই তো সরকার,
যেটা হচ্ছে সেটা
শতরূপ এক মিনিট,
সুদীপ্ত গুপ্তর পরিবার কেন ক্ষতিপূরণ পেল না?
শেষ করতে দাও,
এক minute Shatarup, please
কেন
যেটা হচ্ছে সেটা
please please
সুদীপ্ত গুপ্তের পরিবার কেন পেল না ক্ষতিপূরণ?
শেষ করতে দাও।
divert করে দেবেন না শতরূপ,
কাস্টাডিয়াল ডেথ তো, এটা মানছেন তো?
সেটা হচ্ছে একেবারে
শতরূপ ডাইভার্ট করে দেবেন
কাস্টাডিয়াল ডেথ
এখানে যেটা
না।
হ্যাঁ কি না?
হচ্ছে
সুদীপ্ত গুপ্তের পরিবার কেন ক্ষতিপূরণ পেল না? আপনারই তো সরকার, একই তো সরকার,
সুদীপ্ত গুপ্ত নিয়ে
অফিসিয়ালি অ্যারেস্ট হওয়ার
একই তো পলিসি।
আলোচনা হচ্ছে না শতরূপ।
পর হয়েছে কিনা সেটা তো দেখতে হবে।
হ্যাঁ এটাই হয়েছে, অফিসিয়াল অ্যারেস্টের পরেই হয়েছে।
সেটা আমি আগে বগটুইটা শেষ
কুণালদা, মিহিলাল শেখের অভিযোগ নিয়ে
মিহিলাল শেখের পরিবারও তো
করতে দাও।
কি বলবেন কুণালদা?
খুন অফিসিয়াল অ্যারেস্টের পরে হয়নি, ভাদু শেখের খুনটাও তো
কুণালদা এফআইআর, এক
এবার যেটা হয়েছে
অফিসিয়াল অ্যারেস্টের পরে হয়নি।
মিনিট শতরূপ, শতরূপ,
অফিসিয়াল অ্যারেস্টের সঙ্গে কি সম্পর্ক আছে?
বগটুইতে
অফিসিয়াল অ্যারেস্টের পরে তো এই ঘটনাগুলো ঘটেনি।
আরে বলতে দিন শতরূপ,
আরে নেহাত বানুকে থানায় তুলে এনে তোমরা ধর্ষণ করেছিলে, সেটা আগে শিখে এসো।
সুদীপ্ত তো অফিসিয়াল ক্লোজ হয়েছে। আরে আপনি বলুন না, তাপসী মালিককে তো আপনারা ধর্ষণ করেছিলেন, এটা মানছেন তো?
সেগুলো কেউ
শতরূপ,
তাপসী মালিককে আপনারা ধর্ষণ করেছিলেন তো?
মানেনি।
শতরূপ প্লিজ বলতে দিন।
ও আরে
শতরূপ আপনি তো বলেছেন।
সুদীপ্ত সেনের কথাই করেছিলেন নাকি নিজের বুদ্ধিতে করেছিলেন?
শতরূপকে একটু বলতে দিতে হবে।
Shatarup please please please
সব Sudipta সেনের পোষা
শতরূপকে,
please please.
মুরগি, সুদীপ্ত সেনের পোষা মুরগির কাছ থেকে সব গল্প শুনবো না।
ও স্বর্ণালী, শতরূপকে একটু বলতে দিতে হবে।
সুদীপ্ত সেনের পোষা মুরগির কাছ থেকে সব গল্প শুনবো না।
ওর যেটা অভ্যাস সেটা হচ্ছে
সুদীপ্ত সেনের পোষা মুরগির কাছ থেকে এত কথা শুনবো না।
Mihilal Shatarup, Mihilal Sheikh এখানে রয়েছে।
অনুষ্ঠান শেষ হয়ে গেলে ও শেষে
সুদীপ্ত সেনের পোষা মুরগির কাছ থেকে এ কথা শুনতে
শতরূপ এত কথা
আরে কি আশ্চর্য
চাইছি, যেটা জিজ্ঞেস
বলেন, মিহিলাল শেখ
ব্যাপার,
করছি আপনাকে উত্তর দিন।
রয়েছে, মিহিলাল শেখের প্রশ্নের
সুদীপ্তর
সিবিআই এর
উত্তরটা দিন অন্তত।
পরিবার পায়নি কেন? সুদীপ্তর পরিবার পায়নি
আরে
চিট ফান্ডের
কেন?
শতরূপ
নায়ক সিপিএম মোহাম্মদ
সুদীপ্ত সেনের পোষা মুরগির কাছ থেকে এত গল্প শুনবো না।
কি অদ্ভুত কথা।
সুদীপ্ত সেনের পোষা মুরগিকে বলুন আজকের ঘটনার উত্তর দিতে।
সেলিম আইকরের সঙ্গে। আরে
সুদীপ্তর পরিবার কেন পায়নি ক্ষতিপূরণ?
মিহিলাল শেখ বসে আছে, মিহিলাল শেখের প্রশ্নের উত্তরটা দিতে দিন,
স্বর্ণালী,
আমি জিজ্ঞেস করেছি, একই সরকার, একই মুখ্যমন্ত্রী, একই আইন, তার একটা পলিসি থাকবে।
এইটা হচ্ছে একেবারে
বলতে দিন।
পুলিশ কাস্টাডিতে খুন হলে আরে বারবার জেলে তো যায়নি।
বারবার ভোটে হারা একটি পশ্চাৎপক্ষ, যেখানে দাঁড়ায় সেখানে।
হ্যাঁ চোর, সব চোর, আরে চোর কোথাকার, Shut up চোর, চোর, আরে নিজেরা চোর।
যেখানে দাঁড়ায় সেখানে হারে, চোরের পার্টি, দুর্নীতিগ্রস্ত।